India has now surpassed Japan to become the world's fourth
Japan has become the fourth largest economy in the world. It is now worth more than
Modi की गारंटी यानी।
ভারতের মানুষকে বোকা বানিয়ে রেখেছে বিজেপি সরকার। হ্যাঁ, ঠিকই শুনছেন, জাপানকে পেছনে ফেলে ভারত হয়েছে চতুর্থ বৃহত্তম অর্থনৈতিক দেশ। এই খবর প্রকাশিত হওয়ার পর সমগ্র ভারতবাসী আনন্দে ফেটে পড়েছিলেন। যদিও খুশি হওয়ারই কথা, সাধারণ মানুষ খুশি কারণ তারা অর্ধেক সত্য জানেন। পুরোটা জানলে আপনারাই বিচার করবেন ভারতে আসলেই উন্নয়ন হচ্ছে কিনা। ভারতের জিডিপি প্রায় 4.187 ট্রিলিয়ন ডলার এবং জাপানের জিডিপি 4.186 ট্রিলিয়ন ডলার, খুবই কম ডিফারেন্স। কিন্তু এরপর ভারতের বাস্তব চিত্রটা জানলে অবাক হবেন আপনিও। জাপানের মাথাপিছু আয় প্রায় 33,950 ডলার, সেখানে ভারতের মাথাপিছু আয় হলো মাত্র 2,878 ডলার। 90% ভারতীয় মাসে 25,000 টাকার কম আয় করেন। ভারতের শীর্ষে থাকা মাত্র 1% মানুষ 41% সম্পদের মালিকানা বহন করেন। বাকি নিচের দিক থেকে 50% মানুষ মাত্র 3% মালিকানার অধিকারী। শুধু জিডিপি নয়, বেকারত্ব এবং দারিদ্রতার দিক থেকেও এগিয়ে রয়েছে ভারত। জাপানের দারিদ্রতা 15.7%, সেখানে ভারতের দারিদ্রতা 21.9%। ভারতে প্রায় 2.1 মিলিয়ন শিশুরা গৃহহারা। জাপানে বেকারত্বের পরিমাণ 2.5%, সেখানে ভারতে 5.1%। একটি দেশ অর্থাৎ ভারত 80 কোটি মানুষকে রেশন দিয়ে সাহায্য করে, অপরদিকে জাপানের এই রেশনের সাহায্যের দরকারই পড়ে না। একটি ট্রিলিয়ন ডলারের অর্থনীতি বিষাক্ত বায়ু, ভেঙে পড়া অবকাঠামো, ব্যর্থ জনসেবা অথবা দুর্নীতি মুছে ফেলতে পারে না। আর যারা ভারতে শাসনের সিংহাসনে বসে, তারা শুধু মানুষের মধ্যে ধর্ম, কাস্ট, জাতি নিয়ে বিভেদ সৃষ্টি করতে ব্যস্ত। এছাড়াও ভারতের সাক্ষরতার হার যেখানে 77.7%, সেখানে জাপানের সাক্ষরতার হার প্রায় 99%। জাপানে চাকরির জন্য ছাত্র ও শিক্ষকদের পুলিশের কাছে হেনস্থা হতে হয় না, বরং প্রতি বছর কিছু সংখ্যক ভারতীয় শিক্ষার্থী জাপানে যায় উচ্চ শিক্ষার জন্য। জাপানে শিক্ষা, স্বাস্থ্য এবং চাকরির পরিকাঠামোর সাথে রাস্তাঘাট এবং যানবাহন পরিষেবা যেমন উন্নত, উল্টোদিকে ভারতে স্কুলের ছাদ ভেঙে ছাত্র মৃত্যু অথবা চাকরির পরীক্ষায় হেনস্থা অথবা বৃষ্টির জন্য রাস্তাঘাট ডুবে যাওয়ার খবর হামেশাই শোনা যায়। শুধুমাত্র বিজেপির উদাসীনতা এবং অব্যবস্থার জন্য 2025-এর মহাকুম্ভে পদপিষ্ট হয়ে প্রাণ হারিয়েছেন বহু মানুষ। বিজেপি নেতা এবং বিজেপির কেনা মিডিয়া কখনোই এই সত্যিগুলি আপনাদের সামনে তুলে ধরবে না। ভারত এগিয়ে তো যাচ্ছে, কিন্তু উন্নতির দিকে নয়, অবনতির দিকে।
আসল সত্যটা জানুন, বিজেপি কিভাবে মানুষকে বোকা বানাচ্ছে দিনের পর দিন সেটা বুঝুন এবং সকলকে বোঝানোর চেষ্টা করুন। আজ এখানেই শেষ করছি। দেখতে থাকুন Rajya, ভালো থাকবেন।